যে এআই দিয়ে ভোটার তালিকা ম্যাপিং হচ্ছে, বর্মনকে ভর্মন উচ্চারণ করবে, মিয়াকে মিয়া উচ্চারণ করবে, শেখকে শেখ উচ্চারণ করতে পারবেন না। আপনারা অধিকারী বানান ভুল লিখবেন, আপনারা এআই দিয়ে ভুল করবেন, আর সে দায় গ্রামের সাধারণ মানুষ, নিরক্ষর মানুষকে ভোগ করতে হবে। এটা আমরা কখনোই মেনে নিতে পারি না। তাই আজকে আমরা মহকুমা শাসকের কাছে এই বিভিন্ন বিষয়গুলো নিয়ে আমরা আলোচনার জন্য যাচ্ছি। দেখি মহকুমা শাসক এই প্রশ্নের সদুত্তর দিতে পারেন কি না। সদুত্তর দিতে না পারলে একটা কথা মনে রাখবেন, যে বিজেপির অঙ্গুলি হিলনের নির্বাচন কমিশন বাংলার মানুষের উপর, দিনহাটার মানুষের উপরে অত্যাচার করছে, এই প্রতিহিংসার কাজ করছে, সেই বিজেপির নেতারা গ্রামে গঞ্জে ঢুকলে দড়ি দিয়ে গাছে বেঁধে এর উপযুক্ত জবাব চাইবেন। অপমান করার অধিকার, বাংলার মানুষকে বেইজ্জত করার অধিকার তাদেরকে দিয়েছে। আমরা নাগরিক কিনা, আমরা ভোটার কিনা, আমরা এখানকার বাসিন্দা কিনা, তা ঠিক করবে জ্ঞানেশ কুমার। এই অধিকার জ্ঞানেশ কুমারকে কে দিয়েছে?
রাজা স্টোর্স দিনহাটার একটি বিশ্বস্ত কসমেটিক প্রতিষ্ঠান। এখানে সমস্ত ব্র্যান্ডেড কসমেটিক প্রোডাক্ট যেমন ল্যাকমি, লোটাস, কেয়া শেঠ, ওশিয়া, মামাআর্থ, লরিয়াল, ম্যাট্রিক্স, প্রফেশনাল জিনিস সুলভ মূল্যে পাওয়া যায়। সেই সাথে রয়েছে imitation jewellery, designer bags, gift, বাচ্চাদের খেলনা এবং নিত্য প্রয়োজনীয় সামগ্রী। আপনাদের সুবিধার জন্য এখন রাজা স্টোর্সের নতুন শাখা চালু হয়েছে, নিউ রাজা স্টোর্স, দিনহাটা রংপুর রোড, ডক্টর কানু সিংয়ের অপোজিটে। এই আকর্ষণীয় জিনিসগুলি সুলভ মূল্যে পেতে চলে আসুন রাজা স্টোর্স, বলরামপুর রোড, দিনহাটা চৌপথি এবং new Raja stores, Rangpur road, doctor Kanu সিংয়ের অপোজিটে। যোগাযোগ করুন eight five zero nine zero one nine nine zero four.